আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো অবশ্যই আবার কাজ কাম শুরু হয়ে গেছে। মানে এতদিন কাজ কাম কম ছিল, দেখেছেন হয়তো বা দশ দিন বারো দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও দিয়েছি। এই দেখতেছেন আমার পাশে এই যে বাঁশ, মানে পানি বর্ষাকাল শেষের দিকে, এখন আস্তে আস্তে পানি কমতে থাকবে। আষাঢ় মাসও শেষ, ভাদ আষাঢ় আশ্বিন ভাদ্র মাস পড়েছে, ভাদ্র মাসের উপরে আধা আধি হয়ে গেছে। তো এখন এখন ভেসাল দেওয়া শুরু হয়ে গেছে সব জায়গায়। তো আমরাও ভেসাল দেওয়ার জন্য দেখছেন যে বাঁশ নিয়ে এসেছি আজকে বাজার থেকে, ইনশাল্লাহ আগামীকালকে ভেসাল দেবো। এই কারণে এখন এই বাঁশ আর কি যে ই থাকে, কুঞ্চি থাকে, কুঞ্চি যে কান্তা থাকে ওইটা আর কি, ওইটাকে আজকে চাষবো, তো বাঁশ সম্পূর্ণ কমপ্লিট করবো কালকে আর কি ভেসাল দেওয়ার জন্য। তো আসুন এটা করি, এখন শুরু করে দিই। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এই যে ইতিমধ্যে সম্পূর্ণ বাঁশটা সব কয়টা চাষা হয়ে গেছে। আর একটু আরেকটু করতে হবে। এই দেখেছেন সুসুলি করতে হবে কি বাঁশের গোড়া যেগুলো আর কি গাড়বো। তো সাতটা বাঁশ বেশালে, একটা বেশালে সাতটা গাছ, সাতটা বাঁশ পোতা লাগে, মাটিতে পোতা লাগে, গাড়া লাগে। তো এই কারণে সাতটা বাঁশ এরকম করবো। কেবল একটা করেছি আর একটা এখনো ধরে নেই, তো সব কটাই করবো। এই দেখছেন এই যেটা, এটা প্রায় এখন শুধু দাও দিয়ে তেসে একেবারে ভালোভাবে সুসুল করবো। তো এখন একটা করবো, তো আসলে একটা এখন করি। তো কেবল সুসুলি করা শুরু করে দিয়েছিলাম, এদের মধ্যে বৃষ্টি নেমে নেমে গেছে। দেখতেছেন কি পরিমাণ, প্রচুর পরিমাণ বৃষ্টি নামতেছে, মানে ভালোই জোরে। দেখতেছেন সব ফট ফটে পড়তেছে। মেঘ আর মেঘ আর ভেসাল তো দেবো, এই এই সোজারা ভেসাল দেবো। ওইখানে কিছু কচুরি এখনো, সেই কচুরিগুলো সবই রয়েছে এখনো, ওইখানে কচুরি এখনো পরিষ্কার করে নেই, পরে করবো। তো নামতে থাকুক, সেক দিলে আবার তারপরে এগুলো সুসুলি করবো। তো দেখতে পারতেছেন সুসুলি করেছে যে, একেবারে কি সুসুলি হয়েছে, মাখা সুসুলি এরকম হবে সবকটি বাঁশ। দেখতেছেন একেবারে সবকটি বাঁশ কমপ্লিট হয়ে গেছে। তো ইনশাল্লাহ আগামীকালকে এরকম, ইনশাল্লাহ আগামীকালকে ভেতর ভেসাল দেবো। তো আগামীকালকে আবার দেখা হচ্ছে না ভেসাল পাতা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।